নমস্কার বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে আমার মিষ্টি মিষ্টি শ্রোতা দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আমার সকল শ্রোতা দর্শক বন্ধুরা খুব ভালো আছেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও কিন্তু তার গুরুত্ব বোঝে না। বইয়ের অধ্যায় কোথায় শেষ হবে তার নমুনা কিন্তু বইয়ের শুরুতেই দেওয়া থাকে, কিন্তু জীবনের অধ্যায় কোথায় শেষ হবে তার নমুনা কোথাও দেওয়া থাকে না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনের খারাপ সময় না আসলে মানুষ কিন্তু চেনা যায় না। প্রস্তুতি নিয়ে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসাটা হঠাৎ করেই কিন্তু হয়ে যায়। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থেই মানুষ কিন্তু চাঁদকে ভালোবাসে। আমরা সেই জিনিসটাকেই বেশি পছন্দ করি যেটা পাওয়া আমাদের অসম্ভব। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে তোমাকেই প্রথমে খোঁজে। সব কষ্ট কখনো প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার কিন্তু সুযোগ বেশি পায়। মানুষকে খুশি করা বড়ই কঠিন যদি তার মনুষ্যত্ব না থাকে। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো কিন্তু সেখানে খুঁজে পাওয়া যায় না। সুখী হতে চাও তাহলে নিজের হাত থাকতে অন্য কারো উপর কেন ভরসা করছো? কখনো অন্য কারো কাছে কিছু আশা করো না। মুখে মধু আর বুকে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনও কিন্তু কারো ভালো বন্ধু হতে পারে না। আহত শরীর নিয়ে হয়তো বেঁচে থাকা ততটা কষ্টের না, যতটা কষ্টের একটা আহত মন নিয়ে বেঁচে থাকা। ছোট্ট একটা মিথ্যে কথার জন্য অনেক বড় কিন্তু বিশ্বাস আমাদের ভেঙে যায়। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সব থেকে বেশি প্রয়োজন হবে এবং তোমাকেই সে খুঁজবে। যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না, কারণ বিয়ে করলে মানুষটা থাকে কিন্তু ভালোবাসা থাকে না। আর বিয়ে না করলে ভালোবাসাটা থাকে কিন্তু মানুষটা থাকে না। যতই উপকার করো না কেন মানুষ কিন্তু একদিন ভুলে যাবেই, কিন্তু ভুল করে যদি একটু ক্ষতি করো তাহলে সেটা সারা জীবন মানুষ মনে রাখবে। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও কিন্তু তাদের পাতা প্রতি বছর হারায়, তবুও তারা দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। অল্প সময়ে কাউকে আপন ভেবো না, তাহলে কষ্ট ছাড়া কিন্তু জীবনে কিছুই পাবে না।
জীবন নিয়ে গল্প লেখা খুবই সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটাকে সাজানো অনেকটাই কিন্তু কঠিন। মেয়েদের প্রথম ত্যাগ শুরু হয় তার নিজের বাপের বাড়ি থেকে, তারপর সারা জীবন যে কত ত্যাগ স্বীকার করতে হয় সেটা মেয়ে হয়ে জন্মালেই বোঝা সম্ভব, অন্য কেউ সেটা বুঝতে পারবে না। প্রথমে সুন্দর মুখ দেখে সম্পর্কে যাবেন, তারপর আসল রূপ দেখে ডিপ্রেশনে ফিরে আসবেন, এটাই বাস্তব। তাহলে বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে এবং আমি ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। তাহলে বন্ধুরা, সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।